বান্দা তোর জিব্বা দিয়া কথা বলা এক একটু চিন্তা কর এই জেহেনের ভিতরে আমার পুরো বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো দুই ঘন্টা বয়ান আমার ভিতরে কোথাও কথাগুলো জমা নাই একের পরে এক একের পরে এক সাজানো কথা কে বের করে দেয় ওরে বান্দা একটা মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো মাইক গরম হয় মাউ গরম হয়ে যায় ওরে তুমি ৩০ বছর চল্লিশ বছর ষাট সত্তর বছর জিব্বা নামের মেশিনটা দিয়া নারায় নারায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনে তারা তৈরি হয় যদি একবার তালাশ করতি খুঁজে পাই বাংলা ইমাম মালিককে প্রশ্ন করা হলো আল্লাহ যে একজন কোন দলিল আছে নাকি ইমাম মালিক বলেন ও ভাই আল্লাহ যে একজন চমৎকার দলিল হলো দেখ বললাম একই মায়ের গর্ব থেকে কত সন্তান বের হয় একই মায়ের গর্বের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল নাই একজনের কণ্ঠের আওয়াজের সাথে আর একজনের কণ্ঠের আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিনো না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহর মানতে পারলা না ওরে কয় দিনার বাহাদুরি করবি রে যুবক দিন আর আল্লাহর বিরোধিতা করবা আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না